ফেসবুকে ছবি আপলোড করেছে অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন নারী মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা সেইজন দেনা ভাঙ্গার আমরা দয়লা যে বৈরাগী বিষয় তখন তার কাছে কি কিছু আননের দরকার কি সেইজন বড় হইছে আরো বড় বড় করি আমরা কেরা বাপের ফেরছীরা কাজ করতে পারে নাই ওই যুন যনে মিললে লেডি রে বড় সরো করছি রিপনের বাবা জানান প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাত রিপন পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানো রাখখেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি আপনাদের खुशखबरी না আরো পুরো खुशखबरी না বড়ন বোসানো খবর না এমন खुशखबरी আপনার ছেলের কয়টা বিখ্যাত ডায়লগ আছে সেগুলোকে আপনি বলতে পারেন না বড়া বলতে পারে বলতে পারে ওনার অল কাছে দেয় না না আমার ওই কয়টুকুই আমার দাম নাই ও শিখে নেয় না রিপনের নতুন বাড়িতে নিয়ে যায় সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন তবে বাসায় পাওয়া যায়নি তাকে বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার একটা জিনিস আপনার ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে এটা খুব সহজে আপনার পায়া লাইলে আপনি পায়া তো কি আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন আমি ইন্টারভিউ দেই না এরপর তার পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন এখনো বিয়ে করেননি তিনি স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ পরিবারের খোঁজ খবর রাখেন হ্যাঁ অবশ্যই আমার পরিবার আগে পরিবারে কে কে আছে আব্বু আম্মু মা বাবা ভাই বোন আমরা তিন ভাই দুই না বউ বাচ্চা নাই আমি পরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে এটা ভালোই লাগে বিয়ে করি না রে ভাই সহজ কথা আপনার বুঝার লাগে না আপনার স্ত্রীর দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছেন তাহলে এটা মিথ্যা মিথ্যা অনেকই তো অনেক কথা বলে সব মানুষের মুখে ধরে রাখা যা এটাই ব্যস্ত আই লাভ বলছেন আপনার বউ বাচ্চা নাই যে বাড়িটা দেখে আসছি এই বাড়িটা রইলাম ভাই আসসালাম আলাইকুম আপনি আপনার বাবা আমার খোঁজখবর নিচ্ছেন বাবা মাকে ভরণ পোষণ না দেওয়ার অভিযোগ অস্বীকার করেন রিপন রিপন ভাই বৈশের গোবশেষ মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না এটা সত্য না না খোঁজ খবর নেই তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান tartaruddin আর আমার আমার নাম বলা তো দরকার নাই যা মানুষের কথাই বলবো আপনি কি একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায়